আসসালামু আলাইকুম। এত সাজগোজ করে আমরা এখন যাচ্ছি বেড়াইতে, সবাই মিলে সবাই মিলে যাচ্ছি একটা মিশনে। দেখি কি হয়, মিশনটা সাকসেস করতে পারি কিনা। রওনা দিলাম রাস্তায়। তো দেখি রাস্তার মাঝে কোনো জ্যামজট নাই, রাস্তা একদম ঠিক ফাঁকা আছে। আর এই রাস্তার মাঝে একদম পরিষ্কার, কোনো ধুলাবালু ময়লা নেই।
একটু শুট করে লই।
সামনে আমাদের একজন লোক, তাকে আমরা নিচ্ছি,
ওরে বুঝ ভাই রে,
এগুলো প্রোগ্রাম চেঞ্জ করো।
সে হলো আমাদের সবুজ ভাই।
বন্ধ না তো
তারপর নিয়ে রওনা দিলাম, আবার শুরু করলাম যাত্রা পথে।
আমার বড় ভাইয়ের তো দেই না, উঠবো না তো রে এগুলো।
রোদ, অনেক রোদ, এই রোদের মাঝে আমরা যাচ্ছি মিশনে। দেখি মিশন কি হয় আমাদের, সাকসেসফুল হয় কিনা। আর আমাদের যে পরিবেশের দৃশ্যটা অনেকই সুন্দর, অ্যামাজিং, বিউটিফুল, এত সুন্দর পরিবেশ
এই এই যে না, এই যে বেটিটা, এই বেটির লোক
এই আমাদের এলাকায় ছাড়া আর কোথাও পাবেন না।
কাকু
সবাই মিলে একটু মোলাকাত করে নিচ্ছি সবাইকে। আলী ভাই ডাকছি, আলী ভাই একটু ক্যামেরার সামনে আসেন। হলো সবুজ ভাই ফোনে ভাবির সাথে কথা বলতেছে, ভাবিরে ভাবির কাছ থেকে বিদায় নিচ্ছে আমাদের মামু।
বুঝ ভাই না না না,
আর ওই পিছনে টাক্কু বেল, এই টাক্কু বেল হচ্ছে আমার ছোট ভাই। এই যে আমরা আবার শুরু করলাম যাত্রা শুরু, পথের শেষ নাই, চলছে গাড়ি সিসিমপুরে। এই মাঝখানে ভাঙ্গা রাস্তার মধ্যে পড়েছি আমরা, হেঁটে যাচ্ছি, আবার গাড়িতে উঠলাম। তারপরে এই যে চলছে গাড়ি সিসিমপুর, চলছে গাড়ি। এত সুন্দর পরিবেশ, যারা দেখেননি অবশ্যই আসবেন গাজীপুর। গাজীপুর ঘুরতে আসবেন, গাজীপুর অনেক সুন্দর পরিবেশ, সবুজ শ্যামল, খুব সুন্দর একটা দৃশ্য, সুন্দর পরিবেশে যারা আসবেন, আসলে মন ভরে যাবে।
পরে আসতেছি বুঝছো না?
শুধু গাজীপুরের গজারি বন জঙ্গল,
আমরা তো খালি ঘুম দেওয়ার কারণ হলো তুমি ডাইরেক্ট
আপনার মনে হবে যে অ্যামাজন জঙ্গলে আছি।
আইসে ডাইরেক্ট এদিকে টানি,
দেখেন
এখান থেকে আইসে ডাইরেক্ট মণিপুরে দিয়ে ওই
আমাদের জঙ্গলের ভিতর দিয়ে রাস্তা রাস্তা। এই হলো গাজীপুরের গজারি বন, বড় বড় গজারি গাছ।
ওই যে বড় ওই ওই রাস্তা আলো খারাপ
পোলাপানরা খেলাধুলা করতেছে, তাদেরকে ওভারটেক করে চলে যাচ্ছে।
জানি
আর গাজীপুরের দৃশ্যটা এতটাই মনোরম সুন্দর পরিবেশ, যা দেখলে যে কোনো লোকের মন ছড়িয়ে যাবে।
ওই রাস্তা ভাবিলে আমি আইলাম না। আমি জীবন আইছি না ভাই, রাস্তা উপরে
এলো ইটের সোলিং রাস্তা দিয়ে যাচ্ছি, এত গভীর জঙ্গলের ভিতর দিয়ে রাস্তা, দেখে ভয়ও লাগতেছে,
উত্তর মা ঠান্ডা জায়গা,
জঙ্গল আর জঙ্গল, জঙ্গলের মধ্যে যাইতেছি।
তারপরও যাচ্ছি।
জায়গাটা আবার ঠান্ডা।
ওই তো এই লোক এন্দা যাইতে আছে আর
এত জঙ্গল, এত গজাল বন, এত সুন্দর পরিবেশ,
আর ভাই কোনো সমস্যা নাই।
ভয়ও লাগে, তারপরও যাচ্ছি। শুনেছি নাকি এই জঙ্গলে অনেক বিষাক্ত প্রাণী থাকে। এই দেখেন আমাদের জন্য ওয়েট করতেছে তারা, তারা যেতে ভয় পায়, তাদেরকে ভয় লাগে, এই জন্য তারা আমাদের জন্য অপেক্ষা করছিল যে আমরা কখন আসবো।
কাল হা চারটে উইকেটে খাইয়া লাইছি, সুত মারা নেব তার হালা হালা ধরতালো না, আনালে চারটে
হুম,
এটা হলো
উইকেটে নিল।
হেলা
চাষের দৃশ্য, এটা হলো চাষের দৃশ্য। দেখেন আকাশটা কত সুন্দর।
হ্যাঁ নামতে হইব।
এ হলো ইটের সোলিং এর রাস্তা।
এই
কিসে
ঠিক আছে, আর আরিফে ধরছে
আমরা এই এই গাড়ি দিয়ে যাচ্ছি সবাই, জনসংখ্যা বেশি।
রাহুল কিসে
গাড়ি থেকে আমাদেরকে নামিয়ে দিয়েছে, বলছে গাড়ি আর যাবে না, আমাদেরকে হাইটা যেতে হবে।
সবাই হাইটা দিতেছি। হ্যাঁ
সেজন্য আমরা সবাই হেঁটে রওনা দিলাম।
বাইকের থেকে তাই কে লেগে পানি ছাড়াই।
আবার গাড়িতে উঠলাম, গাড়িতে উঠে যাওয়া শুরু করলাম।
এ তার বুক লাই উঠছে
দেখেন কি
হ্যাঁ,
না হয় ডিলিট করতেছে।
সৌভাগ্য, আকাশে বিমান যাচ্ছে, বিমানেরও ছোঁয়া পেলাম।
এই মে দাও মে
আমি তো ফেলেন দেখি না, ওই যেটা যাইতেছে
দেখছো বিমান দেখছো না?
বিমানটাও জুম বেশি হয়ে গেছে, একটু দেখাইতে পারছি আপনাদেরকে।
আমি হম দিবা ঘুরে যাম আর আনতাম বেড়াইতাম।
বৃষ্টি কিন্তু অনেক পরপরটা পড়ছে।
সামনে পাখি উড়ে উড়ে গেছে ক্যামেরার সামনে দিয়া, সামনে দিয়া। দেখেন কত সুন্দর চাষের জমি, চাষবাস করতেছে কৃষকরা।
জায়গায়
না।
পরিবেশটা সুন্দর,
না তে
দূর আছে।
বিউটিফুল।
আর
আবার অ্যামাজন জঙ্গলের ভেতর দিয়ে যাওয়া শুরু করলাম।
জুতা কি করতেছে?
খুলে দাও জুতা খুলে দাও খুলে দাও
কেউ দেখলে মনে হবে না যে এটা বাংলাদেশে আছি, মনে হচ্ছে আফ্রিকার জঙ্গলে আমরা আছি।
কাকু দেখছেন কত সুন্দর। হ্যাঁ, এটা ইয়া এডিট কইরা সাইডে দিব,
আফ্রিকা এই জঙ্গলে শুনেছি একেবারে ভয়ঙ্কর জীবজন্তু থাকে বসবাস।
কাইটা কাইটা একটা কইরা আবার সাইডে দিব, সুন্দর সুন্দর দৃষ্টিগুলো কইরা।
শুনেছি অ্যানাকোন্ডা, রাসেল ভাইপারের মতো বিষাক্ত সাপ, পোকামাকড় এবং রয়্যাল বেঙ্গল টাইগার, ভাল্লুক সহ শুনছি সিংহ নাকি থাকে।
এটা তো জায়গা খারাপ খারাপ জায়গা।
দেখেন গাজীপুরের কাঁঠাল, গাজীপুরের কাঁঠাল এতই সুস্বাদু, মিষ্টি।
কাঁঠাল রে কাঁঠাল।
প্যান দিয়া যাইতে আছি আমরা।
দেখেন কাঁঠাল এক এক গাছে কতটি কাঁঠাল করে কাঁঠাল ধরেছে। এই দেখেন কাঁঠালের অভাব নাই। যারা গাজীপুরে বিয়ে করবেন তাদের জন্য একটা অফার,
টেইলার ফারুক ভাই আছে,
তোমরা আইও, তোমরা আইও, তোমরা
ফলমূল খেয়ে তারা খুব শান্তিতে থাকতে পারবেন।
আলামিন সাহেব, মোহাম্মদ আলী ভাই।
গাজীপুরের ফলমূল অনেক সুন্দর, সমৃদ্ধি এবং সুন্দর।
যাই না।
তেঁতুল এতটাই মধুময়, খেলেই মনে হয় প্রাণ জুড়িয়ে যায়। আমরা আবার নতুন রাস্তায় উঠলাম, ফাঁকা রাস্তা এই যাচ্ছি।
ও বই খাতা, হ্যাঁ,
এই যে আমাদেরকে
পাগলা বাজার, আজি মার্কেট, আর ইয়ার বাড়ি
ওভারটেক করে যাচ্ছে আমাদের সঙ্গীরা, তারা আমাদের ছাড়া যেতে পারে না, তারা অনেক ভীতু, ভয় পায়
হ্যাঁ,
কাঁড়াল দেখবেন না অনেক কাঁড়াল।
তাদেরকে শিয়ালে ধরে নিয়ে যাবে, শিয়ালের ভয়ে তারা আমাদের। এই দেখেন গাজীপুরের ফল, হলো গাজীপুরের সাইন কাঁঠাল,
এটা লেখা দিয়ে মনে গাজীপুরে যারা বিয়া করবো হেরা মনে করেন ফলমূল খাইয়া শান্তি পাইব।
গাজীপুরের ফল এতটাই সুস্বাদু মিষ্টি, একবার খেলে বারবার খেতে মন চাইবে। এত ফল, এত ফল কিভাবে সম্ভব?
খালি কাঁড়াল আর কাঁড়াল।
যাওয়ার পথে এটা হলো পিরোজ আলী আদর্শ উচ্চ বিদ্যালয়। পিরোজ আলী থেকে আমরা আবার শুরু করলাম। চলছে গাড়ি সিসিম করে, কোনো থামাথামি নাই, সবাই যাচ্ছে। তো আমাদের যাওয়ার পথ প্রায় শেষ, আমরা পৌঁছে গেছি কাছাকাছি। নতুন রাস্তার কাজ চলতেছে। এদিকে জঙ্গলে শুধু বন জঙ্গলে শুধু বাড়ি আর বাড়ি। গাজীপুরের মাটি নাকি বলে সোনার চেয়েও খাঁটি। অবশেষে আমরা সেই মিশনে আসলাম, পৌঁছালাম। পৌঁছানোর পরে যার জন্য আসা, যার কারণে আসা,
আরে আমি আর রাস্তা চিনি না,
যে উদ্যোগে আসা, সেখানে পৌঁছালাম।
হ্যালো, ঠিক নাকি?
পৌঁছানোর পর এখন আমরা তার দর্শন করব।
ঠিকই তো রাস্তার লগে
এই হলো মিশন, এই হলো আমাদের ভাইসাব, ভাইসাবের কাছে আসা।
ভালো তো লাগলো এলাকা ঘুরে ঘুরে মজা।
এই হলো আমাদের ভাইসাব, এই হলো ভাইসাবের নতুন ফ্ল্যাটের কাজ চলতেছে।
কোনটা? তারা তো এই রাস্তা দিয়ে আইছে।
ভাইসাব ফিরোজ আলী জায়গা কিনেছে নতুন ফ্ল্যাটের জন্য।